বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্দুরা।
কেউ তোমাকে বাঁচাতে পারবে না সুন্দরী। সেনাপতি প্রতাপ সিং জঙ্গল বাড়িতে শরাব পানি দেব। সিপাহীরা প্রত্যেকে নাক ডেকে নিদ্রা যাচ্ছে, সেই সুযোগে শিবিরে ঢুকে অস্ত্রের মুখে জিম্মি করে তোমাকে ধরে আনা হয়েছে আমার এই বাইজি মহলে। তুমি শুধু আমার একটি কথাই রাজি হয়ে যাও, দেখবে প্রত্যুষের পূর্বেই আবার আমি তোমাকে ইন্দ্রপুরে পৌঁছে দেব।
কি করতে হবে আমাকে?
আমার কামনার আগুন নিভিয়ে দিতে হবে। তোমার যৌবন সুধাটুকু ঢেলে দিয়ে আমাকে মৌচের তুফানে ভাসিয়ে দিতে হবে। আমি ওয়াদা দিচ্ছি সুন্দরী, তোমাকে আমি কোনো কষ্টই দেব না। শুধু শুধু তোমার এই আশারে ভরা যৌবন গাঙ্গে আমি শুধু শুধু সারা রাত সাঁতার কেটে যাব।
চুপ করো বেয়াদব, তোমাকে আমি পায়জার মেরে সারিস্তা করে দেব। ইয়াদ রেখো বেয়াদব, নারী সতীত্বের চেয়ে তার জীবনটা বড় নয়।
বড় ছোট হিসেবের অঙ্ক মেলাবার সময় আমারই হাতে নেই সুন্দরী। কাছে এসে আমারই কলিজার পিপাসা তুমি মিটিয়ে দাও।
বেয়াদব,
সামান্য আওরাক্কা ইচ্ছা তাকাত ঠিক হয়, আমি তোর ওই চাঁদ বদনি আপেল রাঙা গালে দাঁত বসিয়ে দেব, জানোয়ার মাফিক চিবিয়ে খাবো তোরই নরম গায়ের গোশ। তোকে বিবস্ত্র করে তোরই সতীত্ব ও আমাকে আমি চিরতরে ঘুচিয়ে দেব। বাঁচাবে, বাঁচাবে,
ছেড়ে দাও বলছি,
কেউ তোমাকে বাঁচাতে আসবে না সুন্দরী। এই নির্জন বাগানে বাড়ির বাইজি মহলে কেউ তোমাকে বাঁচাতে আসবে না।
কেউ আসবে না বলে আমি শয়তান।
বাঁচাও।
সাবধান জন্যে
হুঁশিয়ার ভদ্রলোক, এখনো সময় আছে, ওই ঔরতকে তুই ছেড়ে দে।
যদি না ছাড়ি
তাহলে এই কাশিমপুর থেকে ইন্দ্রপুরে এসে নারী অপহরণ করে নিয়ে যাওয়ার অপরাধে তোর হাত দুটো ওই নবাব দরবারে পাঠিয়ে দেব, খুনের দরিয়ায় ভাসিয়ে দেব। নবাব নসরত শাহকে সমঝে দেবো যে নারী অপহরণ করার শাস্তি কত কত ভয়ঙ্কর।
তাহলে তাকে জীবন দিতে হবে জঙ্গলে।
জালের কখনো জানোয়ারকে ভয় পেতে শিখে নিলাম পর সামান্য কুকুরে ভয়ে বিড়ালের মতো তারা পালিয়ে যেতে শিখেনি। দীর্ঘদিনের পাপের হিসাব দিতে আমি তো দাঁড়িয়েছি।
তবে রে
হুঁশিয়ার!
রং হয়েছে।
পারলাম না নারী, পারলাম না। তোমার কাছে আমার অনুরোধ, জান দেবে তবু এই ইন্দ্রপুরের ইজ্জত একটা শয়তানের পায়ে লুটিয়ে দেবে না। ওই লোক, তোমরা কে কোথায় আছো? চলে এসো, ওই শয়তান আমার, ওই শয়তান মাথা বানিয়ে দিয়েছে, মাথা বানিয়ে দিয়েছে।
এখনো সময় আছে রাজকুমারী, আমারই প্রস্তাবে তুমি রাজি হয়ে যাও।
হয়েছিল হয়েছিল।
তা কখনোই না। প্রয়োজন হলে অস্ত্রের সামনে আমি রুখে দাঁড়াবো, তবু তোর মতো একটা শয়তানের পায়ে নিজের ইজ্জত বিলিয়ে দেব না।
ইজ্জত বিলিয়ে দেবে না। ইজ্জত আমি তোমার কেন লুটে নেব সুন্দরী? শুধু তোমার পর্দাটা সরিয়ে আমারই কামনার আগুন নিভিয়ে তোমাকেও আমি মৌজের তুফানে বাসিয়ে দেব।
ওকে কে কোথায় আছো? বাঁচাও,
বাঁচাবে।
বাঁচাও! ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি,
কেউ নেই সুন্দরী, জীবন্ত সিং বাহাদুর খার কবল থেকে কেউ তোমাকে বাঁচাতে আসবে না।
ছেড়ে দাও বলছি।
কেউ না আসলেও আমি এসেছি ভাইজান,
রাজন, তোমার সাহস তো কম নয়। আমার এই বাগানে বাড়ির বাইজি মহলে তুমি বিনা অনুমতিতে প্রবেশ করেছ কোন অধিকারে?
বিবেকের অধিকারে। বলো ভাইজান, জবাব দাও। কৈলাসপুরে নিরীহ প্রজাদের ঘর বাড়ি ভেঙে সীমান্ত প্রদেশে কেন তুমি করে তুলেছ সুরম্য প্রাসাদ? কেন ঘরের মেয়েদের ধরে এনে কেড়ে নিচ্ছ তাদের সতীত্ব? কেন নাজি ঘর সরাই কেনার কসরত চালিয়ে বাগান বাড়িতে করে তুলেছ তুমি বাইজি মহল?
সেই কৈফতকে তোমার কাছে দিতে হবে।
আলবাত দিতে হবে। ইয়াদ রেখো ভাইজান, শাহী কারার মোতাবেক রাজ্যের ভবিষ্যৎ নবাব তুমি হলেও আমি এই রাজ্যেরই শাহজাদা। কাজেই রাজ্যের মান ইজ্জত সম্মান রক্ষার্থে কোন শাসককে যদি শাসক হয়ে পর্দা পীড়ন নারী নির্যাতন করতে দেখি, তাহলে পাপীর কুলে রক্ত গঙ্গা বইয়েছে সিদ্ধ করে নিবে এই কাশিমপুরের মাটি।
তাহলে এই বাগান বাড়ির মাটিতেই তোমাকে প্রাণ দিতে হবে।
সতীর ইজ্জত রক্ষার্থে যদি প্রাণ চলে যায়, মৃত্যুকে বরণ করে নিতে ভয় করবো না শয়তান। আজ এই তোর বাড়ি দিয়ে তোমায় শিরচ্ছেদ করে নগরে বন্দরে ঘুরে বেড়াবো। তোমার রক্তে সতী পা ধুইয়ে দিয়ে বুঝিয়ে দিব কাশিমপুরের শয়তানের স্থান রাজপ্রাসাদে নয়, অন্ধকার দুজকে।
তবে রে মূর্খ,
ভাইজান,
যুদ্ধ, যুদ্ধ, ভীষণ যুদ্ধ, বন্ধ করতে কেউ ছুটে এসো, এই যুদ্ধ কেউ ছুটে এসো, বন্ধ করো এই যুদ্ধ।
যুদ্ধ চিৎকার করে উঠলো, কাশের ঝনঝন শব্দে কেঁপে উঠলো কাশেম জমিন। রাজার খুনে লালে। কি পুত্রদয়, তোমরা যুদ্ধ করছ, বন্ধ করো, বন্ধ করো, তোমাদের রক্ত নেশার খেলা বন্ধ করো।
আব্বা হুজুর,
জবাব দাও বাহাদুর রাজন খা। রাতের অন্ধকারে ঘোড়া ছুটিয়ে রাজধানী ছেড়ে কেন তুমি কৈলাসপুরে এসেছ? কেন কনিষ্ঠ হয়ে জ্যেষ্ঠ ভ্রাতার বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছ? কেন ভাই হয়ে তুমি ভাইয়ের খুনে হাত রাঙাতে চাও?
এই প্রশ্নের জবাব আমার চেয়ে নারী ভালো করে দিতে পারবে আব্বা হুজুর।
বলো নারী,
আপনি বরং এই নারীকেই জিজ্ঞাসা করুন।
বলো নারী, কেন আমার পুত্র গোনা যুদ্ধ যুদ্ধ খেলায় মেতে উঠেছে?
বিচার করুন জানাব, বিচার করুন। আপনার পুত্র বাহাদুর খা রাতের অন্ধকারে ইন্দ্রপুর থেকে আমাকে তুলে এনে আমার ইজ্জত হরণ করার চেষ্টা করেছিল।
তখন উল্কার বেগে ঘোড়া ছুটিয়ে এসে শাহজাদা রাজন তোমার ইজ্জত বাঁচিয়েছে, তাই না মা? ছি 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 বাহাদুর খা, আমার পুত্র হয়ে ভবিষ্যৎ রাজ্যের নবাবী কায়েম করতে চাও তুমি? এই চরিত্র বলে যাও, ওকে বন্দি করে রাজধানীতে নিয়ে যাও। কাল প্রকাশ্য দিবালোকে ওর গর্দানে চালিয়ে দেবো আমি কুরবানির ছুরি।
না জানাব না, আপনার বিচার দেখে আমি সন্তুষ্ট হয়েছি। এত বড় দণ্ড আপনি আপনার পুত্রকে দেবেন না। ও যদি ভবিষ্যতে নিজেকে শুধরে নেয় তাহলে আমি ওকে নিজেই ক্ষমা করে দেব।
কুলাঙ্গার, এই মুহূর্তে তুমি এই স্থান পরিত্যাগ করো। যদি আর কোনোদিন শুনতে পারি রাজ্যের কোথাও কোনো স্থানে প্রজাপীড়ন নারী নির্যাতনের খেলায় তুমি মেতে উঠেছ, তাহলে লৌহ পিঞ্জরে আবদ্ধ করে তোমাকে আমি ক্ষুধার্ত সিংহের বুকে নিক্ষেপ করব। যাও।
হুকুম আব্বা হুজুর।
কে কে তুমি মা?
জনাব, আমি ইন্দ্রপুরের রাজা অর্জুনের পালিত কন্যা চম্পাবতী।
চম্পাবতী, তুমি তুমি এত বড় হয়েছ মা। আজ থেকে 18 বছর পূর্বে তোমার জন্মতিথির সেই নিমন্ত্রণে সেই ছোট্ট শিশুটি তোমায় আমি দেখেছিলাম। তুমি তুমি আমাকে মার্জনা করো মা। ওই কুলপুত্রের চরিত্রের জন্য আমি তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি।
ও কথা বলে আপনি আমাকে লজ্জা দেবেন না, আপনি আমার প্রীতি সমতুল্য, আপনি আমাকে আশীর্বাদ করুন।
আশীর্বাদ করি মা, সুখে সম্মানে থেকো। যাও পুত্র, মা চম্পাবতীকে তুমি মহলে নিয়ে যাও। অনন্তপুরের অতিথিশালায় আমার মায়ের আপ্যায়নের যেন এতটুকু ত্রুটি না ঘটে। শুধু তাই নয়, রাজা অর্জুন পালকে আমার আদাব জানিয়ে গুণাগার নশ্বসার পুত্র হয়ে তুমি তার কাছে ক্ষমা প্রার্থনা করে আসবে। যাও।
আপনার আদেশ শিরোধার্য আব্বা হুজুর। চলুন রাজকুমারী, আপনি আমার সঙ্গে রাজমহলে চলুন। আপাতত আমাদের আতিথ্য গ্রহণ করে মহলে সবার সঙ্গে আপনি পরিচিত হবেন। আমি আপনাকে কথা দিচ্ছি, দুরুজ বাজে রাজকে ইচ্ছে যাবে বহুত ইজ্জত দিয়ে আমি আপনাকে ইন্দ্রপুরে পৌঁছে দিব। চলে আসুন, দেরি করবেন না।
তাই চলুন।
বেজ্জত বেজ্জত বেজ্জত, বাহাদুর খার দুজকে কসুর আমাকে বেজ্জতি করেছে। মাগার ফিন রাজ্যের বুকে কোথাও জুলুমবাজি করে শাহী তক্তের ইজ্জত যদি বাহাদুর খা ভুলণ্ঠিত করতে চায়, তাহলে পিতা হয়ে এই শানিত তোর বাড়ি দিয়ে দ্বিখণ্ডিত করে দিব ওই বিষাক্ত একাল সাপের ফলা।